ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, রাজ্যে জামাতের অনুপ্রবেশ রুখতে গোয়েন্দাদের তৎপরতা বৃদ্ধি। এবার সীমান্ত সুরক্ষা বাহিনীর সঙ্গে সমন্বয় রেখে কাজ করার সিদ্ধান্ত রাজ্যের গোয়েন্দা আধিকারিকদের। অনুপ্রবেশ আটকাতে পুলিশের সঙ্গে সমন্বয় রাখা হবে বলে জানালেন বিএসএফ এর আইজি পীযূষ পুরুষোত্তম দাস। বিস্তারিত জানবো আমরা, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে সামনে যেহেতু রয়েছে রাজ্যে পঞ্চায়েত ভোট এবং অন্যদিকে তোমার দাঁড়িয়ে বাংলাদেশের যে পরিস্থিতি আমরা দেখেছি, কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে একেবারে তৎপর বাংলাদেশ। অন্যদিকে রাজ্য জুড়ে অহরহ অবৈধ পাচারকারীদের প্রবেশ, অনুপ্রবেশকারীদের আগমন চলছে এবং তার সাথে পাচার বাণিজ্য রয়েছে অন্যতম একেবারে পর্যায়ে। তাই এই ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে অনুপ্রবেশ, পাচার সহ নানান ধরনের অপরাধমূলক যে কাজ রয়েছে সেই সমস্ত কাজ নিয়ে এবার খোঁজ খবর নিতে এক প্রকার বলা যায় যে সীমান্ত পরিদর্শন শুরু করে দিয়েছেন রাজ্যের সীমান্তরক্ষী বাহিনী। বিশেষ করে রাজ্যের সীমান্তে বেআইনি অনুপ্রবেশ এবং তার সাথে অপরাধ ঠেকাতে বিএসএফ এর ত্রিপুরা ফ্রন্টিয়ার বেশ কিছু কৌশল নিয়েছে। এবং কি সেই কৌশল? দেখো, বিএসএফ এর শালবাগান সদর দপ্তরের যে জনসংযোগ আধিকারিক আইজি প্যাটেল পীযূষ পুরুষোত্তম দাস, তিনি যেটা জানিয়েছেন যে ইতিমধ্যেই রাজ্যকে সব দিক থেকে মুক্ত করতে, বিশেষ করে রাজ্যকে যে করিডর বানিয়ে পাচারকারীরা অহরহ প্রবেশ করছে বা সোনা থেকে শুরু করে জাল নোট থেকে শুরু করে গরু, এই যে পাচার চলছে বা ধরো যে কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য, ফেন্সিডিল পাচার যে চলছে, তাকে বন্ধ করতেই হবে এবং তাকে যতক্ষণ না বন্ধ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত রাজ্যকে কিন্তু সব দিক থেকে নিরাপদ রাখা সম্ভব নয়। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে বিএসএফ এর পক্ষ থেকে এবার বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। যে সমস্ত রাজ্যের দপ্তরগুলি রয়েছে, যে সমস্ত তোমার আধিকারিকরা রয়েছেন, যার মধ্যে তোমার বিএসএফ, দ্বিতীয়ত গেল তোমার টিএসআর, তৃতীয়ত তোমার গেল জিআরপি, তারপরে তোমার গেল আরপিএফ, তারপরে তোমার গেল কাস্টমস, তারপরে তোমার গেল আরআই, এছাড়াও তোমার বন বিভাগ, এই প্রত্যেকটা যে দপ্তরগুলো রয়েছে, এছাড়াও সহকারী যে সমস্ত সংস্থাগুলি থাকছে, তাদের প্রত্যেকের প্রত্যেকের সাথে এক প্রকার সমন্বয় বাড়াতে হবে। আর এই প্রত্যেকটা ক্ষেত্রে সমন্বয় বাড়ানোর নির্দেশ দিয়েছে এক প্রকার বলা যায় রাজ্যের আইজি প্যাটেল পীযূষ পুরুষোত্তম দাস। এবং তিনি শুধুমাত্র নির্দেশ দিয়েছেন তাই এমনটাই নয়, বেশ কয়েকজন সদস্যরা মিলে বেশ কিছু ক্ষেত্রে বৈঠকও হয়েছে এবং বৈঠকে তারা যেটা জানিয়েছেন যে এলাকা জুড়ে সীমান্তের যে পরিকাঠামো যেমন তারা দেখছেন, তার সাথে স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে পরিস্থিতি বোঝার চেষ্টা করছেন কোনো কোনো জায়গায়। বিশেষ করে এই যে বাংলাদেশের পরিস্থিতি চলছে, তাতে করে দেখো এক প্রকার বলা যায় যে ছাত্রছাত্রীরা যেরকম প্রাণ বাঁচাতে ভারতে ফিরতে চলেছেন, চাইছেন বা আশ্রয় নিতে চাইছেন বা তারা দেশে ফিরে আসতে চাইছেন, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে উত্তর পূর্বে যে সমস্ত জঙ্গি সংগঠনগুলি রয়েছে বা বাংলাদেশে যে সমস্ত জঙ্গি সংগঠনগুলো রয়েছে বা বা অন্যান্য ক্ষেত্রে যে জঙ্গি সংগঠনগুলো রয়েছে যাদের টার্গেট থাকে এই যে সফট কর্নার, এই যে ভারত বাংলা আন্তর্জাতিক সীমান্ত, এই সীমান্তকে তারা ব্যবহার করে যাতে কোনো অংশে প্রবেশ করতে না পারে সেদিকটাকে এক প্রকার নিশ্চিত করতে চলেছে বা চাইছে রাজ্যের বিএসএফ এবং ঊর্ধ্বতন আধিকারিকরা। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার এক প্রকার বলা যায় যে আধিকারিকদের এক প্রকার নির্দেশ দেওয়া হয়েছে যে প্রত্যেকটা ক্ষেত্রে যাতে সকলের সকলের সাথে সহযোগিতা থাকে। যদি সহযোগিতা না থাকে তাহলে যে কোনো সীমান্ত অপরাধ হওয়া সম্ভব, কিন্তু যদি সহযোগিতা থাকে তাহলে কিন্তু কখনোই এই অপরাধ আর সম্ভব নয়, সেটাই মনে করছেন এই সময় দাঁড়িয়ে আধিকারিকরা। তাই প্রত্যেকটা দপ্তরের সাথে প্রত্যেকটা দপ্তরের যাতে যোগাযোগ থাকে এবং প্রত্যেকে প্রত্যেককে যাতে প্রতিটা মুহূর্তে ইনফর্ম করে, সেই কথাই কিন্তু এক প্রকার জানিয়ে দেওয়া হচ্ছে। বিশেষ করে দেখো, আমরা সাম্প্রতিক সময়ে যে ছবি দেখেছি তাতে করে চিকিৎসা করাতে অনুপ্রবেশ, আবার কখনো দেখা যাচ্ছে যে কাজের সূত্রে অনুপ্রবেশ, আবার কখনো দেখা যাচ্ছে যে গরু বা সোনা পাচারকে ঘিরেই এই অনুপ্রবেশ। এই সমস্ত বিষয়কে এক প্রকার বলা যায় যে সীমান্তরক্ষী বাহিনীদেরকে আরো অধিক পরিমাণে সচেতন হতে হবে এবং যারা অনুপ্রবেশ করছে তাদের একার দ্বারা কখনোই সম্ভব হয় না যদি না মধ্যস্থতাকারী কেউ থাকে। তাই সেই জায়গাতে যে বা যারা এই মধ্যস্থতাকারীর কাজ করছে বা ইন্টারলোকেটর বা যদি বলি ধরো দালাল চক্র হিসাবে যদি যাদের কথা বলবো, যারা রয়েছেন কাজ করছে, তাদেরকে এই মুহূর্তে দাঁড়িয়ে আটক করতে হবে এবং তারা যাতে এই ধরনের অসাধু কাজকর্ম করতে না পারে মোটা অঙ্কের বিনিময়ে সেদিকটাকে দেখতে হবে স্থানীয় পুলিশ বা স্থানীয় প্রশাসনকে। সে কথাই কিন্তু এই মুহূর্তে জানিয়ে দিয়েছেন গতকালকে একটি বিশেষ বৈঠকের পর আইজি। তবে দেখো, চারিদিকে তল্লাশি করতে হবে, সামনেই যেহেতু পঞ্চায়েত ভোটও রয়েছে রাজ্যে, তাই সব দিক থেকে সামনে রেখেই এই বিশেষ তৎপরতা বলে খবর বিএসএফ সূত্রে। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ সুপ্রীতি। আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি জানাচ্ছিল, ঠিক একটি বিশেষ বৈঠকের পরেই জানানো হয়েছে যে সীমান্তকে আরো সুরক্ষা করতে হবে এবং সীমান্ত সুরক্ষা বাড়াতে গোয়েন্দারা কাজ করবেন বিএসএফ এর পাশাপাশি এবং সমস্ত দপ্তরকে সমন্বয়, সমস্ত দপ্তরের মধ্যে সমন্বয় রেখে এই কাজ করতে হবে যাতে অবৈধ অনুপ্রবেশ রোখা যায়। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।